নমস্কার, আমি Bidhan Mondal, proprietor of Mangala Auto Centre. হ্যাঁ, তো এটা এক্সাইড এবং Amaron battery আপনার ডিলার।
হুম,
এক্সাইড এবং Amaron battery আপনার ওয়ারেন্টি ব্যাপার এবং ডিসকাউন্টের ব্যাপার আপনি কিছু জানতে পারবেন এখান থেকে, এবং আপনার সস্তায় এবং কতটা আপনার সস্তা পাওয়া যায় সেখান থেকে আপনি এখান থেকে অন্য অন্য জায়গার থেকে আপনি ভেরিফাই করে
জানতে পারবে আর কি। হুম হুম আসবে তারপরে।
তারপরে আসবেন।
তো আমার একটা প্রশ্ন আছে, মার্কেটে তো প্রচুর এক্সাইটেড অলরেডি অনেকগুলো দোকান আমরা দেখতে পাই, তো তোমার কাছে মানে মঙ্গলা অটো সেন্টারে কেন আসবে?
হ্যাঁ, বিগত দু হাজার নয় থেকে আমি বিজনেস করছি এবং আমার কাস্টমার এই আমাকে
হুম রিভিউ।
আমাকে রিভিউ এবং আমার হচ্ছে সার্ভিস দেখেছে। আমি হালতু এরিয়া, আপনার কসবা এরিয়া, যাদবপুর, বাঘাযতীন, বালিগঞ্জ, ঢাকুরিয়া, এই সমস্ত এরিয়ায় আমার কাস্টমার রয়েছে এবং কাস্টমার আমার কাছে সাপোর্ট পেয়েছে।
হুম হুম
এক্সাইড ব্যাটারি মানে বিধানকে চেনে এবং বিধান হচ্ছে দু হাজার নয় থেকে সার্ভিস দিয়ে আসছে এবং আশা করি আমার যে কাস্টমারগুলো আমার কাছে একবার আসে সেই কাস্টমার অন্য কাউকে রেফারেন্স করে।
হুম হুম
আমার এখন বিজ হ্যাঁ রিপিট কাস্টমার প্রচুর আসে এবং বিজনেস তো এখন রেফারেন্স বিজনেস বেশি এবং কাস্টমার নিশ্চয়ই আপনারা জানেন যেখানে ব্যবহার ভালো পাবে, যেখানে সার্ভিস ভালো পাবে, যেখানে রেটও কম পাবে, সেখানেই কাস্টমার আগে পছন্দ করবেন এবং রেফারেন্স করবেন।
আচ্ছা, মানে রিপিট কাস্টমার প্রচুর আছে আর কি। একদম, হ্যাঁ একদম।
তো হ্যাঁ, একশো বার কেন পাবে না, রেট মার্কেটেতে অনেক কমে পাবে।
দা রেট কমে পাবে মার্কেটের থেকে কমে পাবে? আচ্ছা,
তো আশা করি আপনি অন্য জায়গাতে ভেরিফাই করে আমার কাছে আসতে পারেন এবং কিছু কাস্টমার সেটাও দেখেছে, মানে কাস্টমার যাচাই করে দেখে নিয়েছে অন্য অন্য জায়গাতে কাস্টমার এসে সেকেন্ড টাইম আমার কাছে এসে নিয়ে গেছে।
হুম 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 আচ্ছা, তো সবার আগে অ্যাড্রেসটা বলো, যারা আসবে কিভাবে আসবে এখানে?
এখানে আসা খুবই সহজ। যেমন আপনি বাসে করে যদি আসেন, রুবিতে নামতে হবে।
হুম
রুবিতে নামে নামার পরে রুবির থেকে আপনার অটো পাওয়া যাচ্ছে অথবা বাস পাওয়া যাচ্ছে।
হুম
ওখান থেকে আপনার অভিষিক্তার মোড়, অভিষিক্তার মোড় থেকে আপনার টু আওয়ার্স যেটা পিনানুসার কানেক্ট হয়ে গেছে।
হুম হুম
তবে একটু এগিয়ে এলে আপনার স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের পরে হচ্ছে আপনার টাটা ক্রোমা, টাটা ক্রোমার ঠিক উল্টো দিকে আপনার হালকা ফুলকা রেস্টুরেন্টের ওর ঠিক পাশেই, একদম ওর পাশেই হচ্ছে মঙ্গলা অটো সেন্টার।
হুম হুম
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ, ওর পাশেই, অপোজিটে না, ওর পাশে, টাটা ক্রোমা অপোজিটে, কিন্তু হালকা ফুলকা রেস্টুরেন্টের পাশে।
একদম হালকা ফুলকা রেস্টুরেন্টের একদম অপোজিটে, তাই তো? পাশেই রয়েছে। আর যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, আসার আগে একবার ফোন করে নিক, আরো বেটার হবে।
হ্যাঁ, যারা যারা বুঝতে পারবে না, আমাদের হোম সার্ভিস আছে এবং অন রুট সার্ভিস আছে এবং আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, আমার স্ক্রিনে নাম্বার দেখে ফোন করলে আমরা সেটা সার্ভিসটা আমরা প্রোভাইড করবো।
হুম চলো, তো বেসিক্যালি তাহলে আজকে কি কি মানে কি কি ব্যাটারি নিয়ে আজকে কথা বলবে আর কি, মানে কি কি ব্যাটারি আছে তোমাদের কাছে?
আমার কাছে এ টু জেড ব্যাটারি পাবেন।
হুম
আপনার ধরুন আপনার ষোলো চাকা, বারো চাকা, দশ চাকা, চার চাকা, এ টু জেড ব্যাটারি পাবেন এবং চার চাকা বিএমডাব্লিউ, মার্সিডি, অডি, এবার যে কোনো যে কোনো যে কোনো গাড়ি, মানে আপনার মোটামুটি আপনার আমাদের ভারতবর্ষে যে কোনো গাড়ি আছে এ টু জেড গাড়ি, সবই গাড়ির ব্যাটারি এখানে পাবেন বারো ভোল্টের।
হুম মানে যে কোনো যে কোনো মার্কেটে যতগুলো গাড়ি অ্যাভেলেবেল আছে আর কি। হুম মানে ফোর হুইলারের মধ্যে যত ব্যাটারি হয় আর কি সবই অ্যাভেলেবেল এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব সবই অ্যাভেলেবেল এখানে রয়েছে।
আচ্ছা, আর টু হুইলারে?
আচ্ছা, টু হুইলারও আপনার, টু হুইলারও সেম, আপনার ভারতবর্ষের মধ্যে যে কোনো গাড়ি আছে, এ টু জেড গাড়ি, এ টু জেড গাড়ি ব্যাটারি আমার এখানে অ্যাভেলেবেল আছে,
টু হুইলার তো পাওয়াই যায় মনে হয়। হুম, আচ্ছা, এটাতে গেল আমাদের বারো চাকা, আর যেগুলো বড় ব্যাটারি আছে সেগুলো তো সব আছে নাকি?
সবই আছে। হ্যাঁ, বারো চাকা ষোলো চাকা সবই আছে।
আচ্ছা,
এবং আমাদের এখানে inverter battery, solar battery, online U P S battery, যেগুলো আমাদের বড় বড় হসপিটালে লাগে, বড় বড় অফিসে লাগানো হয়, অনলাইন ইউপিএস যেগুলো, হ্যাঁ অনলাইন ইউপিএস যেগুলো বলা হয়, ওইটাও পাওয়া যায়।
হুম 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 ইউপিএস ব্যাটারি একদম। হুম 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 আচ্ছা,
তো তার আগে বলে দিই, আমাদের হোম সার্ভিসও আছে, যেটা আপনার ইনভার্টার ব্যাটারি বলুন, ইনভার্টার ব্যাটারি আপনার আমাদের সার্ভিস বলতে কোনো কারণে ব্যাটারি আমরা ফল্ট হলো, সে সেখানে গিয়ে আমরা সার্ভিস করে দিলাম। এবং দেখা গেলো যদি ব্যাটারি প্রবলেম আছে, ব্যাটারি যদি ওয়ারেন্টির মধ্যে থাকে, আমরা ওয়ারেন্টির মধ্যে রিপ্লেস করে দিই।
হুম,
আপনি ভারতবর্ষে এনি এনিথিং এনি জায়গা থেকে নিন, আপনার ভারতবর্ষে যেখান থেকে নিন, কিন্তু আমি যদি দেখি আপনার কাগজপত্র ডকুমেন্টস ওকে আছে, তাহলে আমরা ওটা কী করবো, আমরা চেঞ্জ করে দেবো, কোনো ফ্রিতে আপনার ফ্রি অফ কস্টে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে কেউ ধরো একটা ব্যাটারি ধরো ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে কিনে ওয়েস্ট এখানেই ধরো কেউ কসবাতেই আছে আর কি, তো সে তোমাদের কাছে বিল নিয়ে আসলে তোমরা এখান থেকে ওটা করে দেবে, তাই?
হ্যাঁ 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 ওয়েস্ট বেঙ্গল কেন, অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া যেখান থেকেই নিক, হ্যাঁ যদি ডকুমেন্টস যদি পারফেক্ট এবং ওকে থাকে, তাহলে আমরা গ্যারান্টির মধ্যে যদি থাকে আমরা চেঞ্জ করে দেবো।
অল হুম, সেগুলো তো সব অনলাইনে চেক করা যাবে বোধহয় নাকি?
হ্যাঁ, সেগুলো না, অনেকে অনলাইন ব্যাপারটা জানে না, অনেকে অনলাইনটা করতেও চায় না।
হুম হুম,
যদি ডকুমেন্টস থাকে করে দেবো, আর অনলাইন যদি হয়তো থাকে সেটাও আমরা সার্চ করে নেবো, নিয়ে হয়তো করে দেবো।
করে দেবে তাই তো?
একদম একদম।
আর ব্যাটারি যখন কেউ কিনতে যায় ইএমআই ফ্যাসিলিটি কি পাওয়া যায়?
ইএমআই ফেসিলিটি আছে।
আচ্ছা
ইএমআই বলতে আমাদের এখানে অ্যাকসেপ্ট করা হয়, কোটাক আছে, কোটাক ব্যাঙ্ক অ্যাকসেপ্ট করা হয়, বাজাজ কার্ডে অ্যাকসেপ্ট করা হয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো আপনার মিনিমাম যদি ইএমআই ফেসিলিটি আপনারা নিতে চান, তো মিনিমাম হচ্ছে দশ হাজার টাকা বিল ভ্যালু হতে হবে।
আচ্ছা, মানে মানে ব্যাটারি ভ্যালু দশ হাজার টাকার উপরে হতে হবে।
হ্যাঁ, দশ হাজার টাকার উপরে হলে তাহলে আপনি ইএমআই ফেসিলিটিটা পাবেন এখান থেকে।
ব্যাটারি নিয়ে আমরা তো মানে অনেক ব্যাটারি তো অনেক ধরনের ব্যাটারি আছে, তো সার্ভিসটা একটা বড় ইস্যু হয়ে যায়, সে যে কোনো ব্যাটারি হোক না কেন।
হ্যাঁ,
তো সার্ভিসের ব্যাপারটা যদি একটু বলে দাও।
সার্ভিসটা তো সবথেকে বড়, ব্যাটারি তো বিক্রি করে অনেকে বিক্রি করে, প্রচুর দোকান আছে মানে ব্যাটারি বিক্রি করে।
হুম, আফটার সেল সার্ভিস যেটা বলে আর কি।
হ্যাঁ, আফটার সেল সার্ভিস, সার্ভিসটা মেন।
হুম,
ব্যাটারি তো বিক্রি করে তো খালাস হলে হয় না, তো সার্ভিসটা প্রয়োজন।
একদম একদম, হ্যাঁ।
তো সার্ভিসটা প্রয়োজন বলতে দেখুন, আমাদের কাছে এখান থেকে নিলে সার্ভিসটা বেটার পাবে।
হুম
তো প্রচুর কাস্টমার আছে আমার, মানে কোনো জায়গাতে ব্যাটারি নিয়েছে, ব্যাটারি চেঞ্জ করতে পারছে না, তারপরে আমার কাছে এসছে, ভারতবর্ষে যে কোনো জায়গাতে ব্যাটারি নিয়েছে, আমি চেঞ্জ করে দিয়েছি।
হুম, আচ্ছা
এক্সাইড, Amaron দুটো ব্যাটারির মধ্যে যেখান থেকেই ব্যাটারি হোক, ডকুমেন্টস পারফেক্ট হতে হবে, হলে আমি চেঞ্জ করে দিতে হান্ড্রেড পার্সেন্ট আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আর রোড সাইড অ্যাসিস্ট্যান্সের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট ব্যাপারটা আছে আমাদের, আফটার টেন কিলোমিটার মধ্যে এটা আমাদের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ইন ওয়ারেন্টির মধ্যে যদি আপনার দশ কিলোমিটার মধ্যে থাকে তাহলে আমি এটা ফ্রিতে দেবো, একদম একদম ফ্রিতে।
হুম, আচ্ছা, ফ্রিতে সার্ভিসটা করে দেবে আর কি। আচ্ছা,
আর যদি দশ কিলোমিটার বেশি হয় তখন একটা দুশো টাকা মাত্র লাগে, মানে দশ কিলোমিটার পরে আমরা কুড়ি কিলোমিটার অবধি সার্ভিস দিই।
হুম
যদি দশ কিলোমিটার মধ্যে থাকে তাহলে এটা ফ্রি সার্ভিস হবে, এবার কুড়ি কিলোমিটার হলে তখন ওইটা একটা ওইটা আপনার একটা সার্ভিস পাওয়া যায়, কিন্তু ওরা কিছু একটা নমিনাল চার্জেস লাগবে, চার্জেস লাগবে।
হুম হুম, নমিনাল চার্জেস লাগবে ওটার জন্য আর কি।
হ্যাঁ
তো তাহলে দশ কিলোমিটার পর্যন্ত free, absolutely free check up check up হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর হচ্ছে বাকি কুড়ি কিলোমিটার পর্যন্ত যদি যায় আর কি, আরও দশ কিলোমিটার, তাহলে সেটার জন্য দুশো টাকা মতো লাগবে আর কি।
তাহলে দুশো টাকা একটা সার্ভিস চার্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা গেল। আর যদি কেউ ধরো এক্সচেঞ্জ করতে যায় ব্যাটারি, পূর্ণ ব্যাটারি,
হ্যাঁ, পুরোনো ব্যাটারির জন্য এক্সচেঞ্জ যদি কোনো কাস্টমার দেখা গেল আমরা স্পটে গেলাম সার্ভিসের জন্য, দেখা গেল ব্যাটারি আউট অফ ওয়ারেন্টি, তখন যদি কাস্টমার আমার থেকে ব্যাটারি পারচেস করতে চায় একটা ক্যাশ ডিসকাউন্ট তো পাচ্ছে, ক্যাশ ডিসকাউন্ট একটা পাচ্ছে, এবং পুরোনো ব্যাটারি যদি সেটা আমাদেরকে রিটার্ন করে পুরোনো ব্যাটারির জন্য একটা ডিসকাউন্ট পাবে,
হুম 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 আচ্ছা, মানে সেটা অপশনও আছে।
সেটা অপশানও আছে।
আর ফ্রিতে তাহলে শোরুমের তরফ থেকে কি দেবে তাহলে?
ফ্রিতে শোরুমের তরফ থেকে যেটা অন্য অন্য শোরুম দিতে পারবে না, এখানে ডিসকাউন্টটা বেশি পাবেন। এখানে আপনার পনেরো পার্সেন্ট ফোর হুইলারের ক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর আলাদা পুরোনো ব্যাটারির জন্য আলাদা ডিসকাউন্ট পাবেন।
হুম
সেটা আমি অন্য অন্য শোরুমের থেকে আমি চ্যালেঞ্জ করতে পারি, এই যে ডিসকাউন্টটা কেউ করতে পারবে না বা দিতে পারবে না।
তো আরও কিছু কি শোরুমের তরফ থেকে দেওয়া হচ্ছে?
শোরুমের তরফ থেকে বলতে শোরুমের তরফ থেকে আরও কিছু দেওয়া হচ্ছে, যেটা আপনার ছ মাসের মধ্যে, যেটা অনেক দোকানদার অনেক শোরুম সাপোর্ট করে না, সেটা আমরা করি।
হুম
দেখা গেলো ছ মাস, প্রতি ছ মাসের মধ্যে একবার করে আপনার সার্ভিস করা প্রয়োজন, সেটা কোনো শোরুম বলতে চায় না বা বলে না।
হুম
প্রতি ছ মাস পর পর একবার সার্ভিস করানো প্রয়োজন ব্যাটারি হেলথ চেক আপ করানোর জন্য, সেটা আমরা ফ্রিতে করে দেবো।
হুম আচ্ছা, তার জন্য তো শোরুমে আনতে হবে গাড়ি বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য শোরুমে আনতে হবে, সেটা আমরা ফ্রিতে। এবং কোনো কারণে দেখা গেল আপনার ব্যাটারি আপনার সালফার জমে গেছে, কোনো কারণে দেখা গেল ব্যাটারি আপনার জল বেরোচ্ছে, সেটা আমরা দেখে চেক করে এবং আমরা ওইটা ফ্রিতে করে দেবো।
সেটা ছ মাসের উইদিন মানে ওয়ারেন্টির মধ্যে হতে হবে আর ছ মাসের মধ্যে হতে হবে।
সেটা উইদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে এবারে ব্যাটারি দেখা শুরু করি আমরা, কি কি ব্যাটারি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ফার্স্টে আমরা বাইকের ব্যাটারি থেকেই শুরু করি।
হ্যাঁ বাইকের ব্যাটারি এখানে আছে আপনার এক্সাইড এক্সপ্লো, এটা চার বছর ওয়ারেন্টি।
এইটা এটা এক্সপ্লোর, তাই তো?
হ্যাঁ, এটা এক্সপ্লোর চার বছর ওয়ারেন্টি আছে।
এখানে লেখাই আছে ফর্টি এইট মান্থস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ forty eight month warranty.
হ্যাঁ, হুম
Forty eight মান্থের মধ্যে কিন্তু এটাকে অনেক শোরুমে এটা আপনাকে ডিটেলস কিছু বলবে না, যেটা আমরা বলে দিচ্ছি। এটা চার বছরের মধ্যে প্রথম দু বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রথম দু বছরের মধ্যে যদি ব্যাটারি খারাপ হয় তো ওটা ফ্রিতে চেঞ্জ হবে, কোনো পয়সা লাগবে না।
আচ্ছা, হুম
সেটা আমরা অন্য শোরুমে কি করা যায় না বা করতে পারবে না হয়তো, আমরা দেখবো যদি ব্যাটারি খারাপ হয় ছ মাসের দু বছরের মধ্যে, সেটা আমরা একদিনের মধ্যে চেঞ্জ করে দেবো। যদি ব্যাটারি খারাপ একদিনে চেঞ্জ করে দেবো।
একদিনের মধ্যে,
এটা অন্য শোরুম নেয় আমরা সাত থেকে দশ দিন, কেউ না পনেরো দিন, আমি সেটা একদিনের মধ্যে আপনাকে চেঞ্জ করে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে চেঞ্জ করে দেবো।
হুম চব্বিশ ঘন্টার মধ্যে চেঞ্জ করে। এটা কিন্তু বড় কমিটমেন্ট করছো, এটা করবে তাই তো?
হ্যাঁ একদম একদম, আমি যেটা বলে হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট একদিনের মধ্যে আমরা চেঞ্জ করবো, কিন্তু ব্যাটারিটা খারাপ হতে হবে।
আচ্ছা,
যদি দেখা গেলো আপনার গাড়ির প্রবলেম, যদি দেখা গেলো আপনার চার্জারের প্রবলেম, সেক্ষেত্রে আমরা চেক করবো, চেক করার ইস্যু হলে না না সেটা হলে আমরা করবো না, আমরা সেটা ওর জন্য একদিন সময় নিচ্ছি।
হুম না ইলেকট্রিক্যাল কোনো ইস্যু হলে তো সেটা করবে না। হুম
যদি দেখা গেলো একদিনের মধ্যে আমার প্রবলেম, ব্যাটারির প্রবলেম ধরা পড়লো, হ্যাঁ সেটা তখন চেঞ্জ, কারণ একদিন আমরা টাইম নিচ্ছি কেন, একদিন টাইম নেওয়ার কারণ হচ্ছে ব্যাটারিটা আমরা চার্জ করবো, চার্জ করার পর যদি দেখবো যে ব্যাটারিটা খারাপ আছে, তখনই আমি ব্যাটারিটা আমরা চেঞ্জ করে দেবো।
হুম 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 সেটার জন্য কিছু সময় তো লাগবে।
হ্যাঁ সেটার জন্য সময় লাগে, ওই আপনার চব্বিশ ঘন্টা টাইম।
তো ব্যাটারি এখন প্রাইসটাও জেনে নি। এটা রয়েছে এক্সাইডের এক্সপ্লোর।
হ্যাঁ এটা এটা এই এই ব্যাটারিটা হচ্ছে পালসারে লাগে, পালসার আছে আপনার অ্যাভেঞ্জারে লাগে, পালসারে লাগে, আপনার বুলেটে লাগে। তো এটা টুয়েলভ এক্সেল নাইন বি, তো এটা আপনার মার্কেট ভ্যালু আছে।
হুম আচ্ছা, এখানে ভোল্টের ব্যাপারটাও আছে নাকি? বারো ভোল্টের ব্যাটারি, নাইন অ্যাম্পিয়ার, রাইট?
হ্যাঁ এটা ভোল্ট বারো ভোল্ট, বারো ভোল্ট নাইন অ্যাম্পিয়ার, এটা বারো ভোল্ট নাইন অ্যাম্পিয়ার, এটা আপনার পালসারে লাগে, পুরোনো মডেলে পালসার, অ্যাভেঞ্জার, হ্যাঁ আপনার বুলেট, এগুলো তো লাগে।
হুম আচ্ছা,
হ্যাঁ তো এটা যদি আপনার মার্কেট ভ্যালু আছে, মার্কেট ভ্যালু আছে আপনার ব্যাটারি এক্সচেঞ্জ করে, উইথ ব্যাটারি এক্সচেঞ্জ করে আপনার মার্কেট ভ্যালু আছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা,
হ্যাঁ তো এটা আপনার অন্য অন্য জায়গা থেকে আমরা আপনি মার্কেট লাস্ট প্রাইস পর্যন্ত যদি অনেকে আবার আঠেরোশো টাকা ছাড়ে, হ্যাঁ, তো আমরা অন্য অন্য জায়গায় বার্গেনিং করার পরেও আমাদের কাছে এলে তবুও আমরা কিছু কম করে দেবো,
মানে বলতে চাইছো যে মার্কেটে যে প্রাইসটা লাস্ট পাবে আর কি, তার থেকেও কমে এখানে আসলে পাবে, তাই তো?
তার তার থেকেও কমে পাওয়া যাবে।
আর ওভার the ফোনে কি প্রাইস এটা ডিসকাস করার কোনো দরকার নেই।
না না, ওভার the ফোনে ডিসকাস হবে না।
আর যদি অনেকে অনেক ছোট ছোট শোরুম আছে বা যারা গ্যারেজ আছে আর কি, তারা তো অনেক একসাথে অনেক কোয়ান্টিটিতে মাল নেয়, তো তারা যদি নেয় তাহলে সেক্ষেত্রে আলাদা রেট তো নিশ্চয়ই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আলাদা রেট, এবং আমি যে রেট দেবো সেটা আমি আশা করি কিন্তু ক্যাশ, মানে সঙ্গে সঙ্গে ক্যাশ দিতে হবে। অনেকে অনেকে অনেকেই গ্যারেজে আছে আমাদের বাকি নেয়, তো ওই জন্য আমি কথাটা তুললাম।
অবশ্যই ক্যাশ পেমেন্ট তো হবেই। হুম হুম আচ্ছা হুম
অনেক গ্যারেজ আছে আমার থেকে বাকি নেয়, বাকি নিলে আমি ডিসকাউন্টটা খুব একটা করি না। যদি ক্যাশে নেয় আমি যে ডিসকাউন্টটা দেবো, মার্কেট ভেরিফাই ভেরিফাই করার পরে যদি আমার কাছে এসে বলে যে ভাই ভাই তুমি বেশি নিয়ে আবার টাকা আমি টাকা রিটার্ন করে দেবো।
হুম এটা করবে তাই তো?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
চলো তাহলে এটা গেল আমাদের ফার্স্ট এক্সাম্পল দিয়ে শুরু করলাম। নেক্সট আমরা কি দেখবো? নেক্সট ওপরে দেখি আমারন দেখি না, আমরা যদি এক্সাইড দেখছি আগে এক্সাইডটা কমপ্লিট করি, এরপরে এক্সাইডে আরো ব্যাটারি রয়েছে।
নেক্সট হচ্ছে অ্যামারন এক্সাইড আর ব্যাটারি, এটা স্কুটির ব্যাটারি, এটা ফোর অ্যাম্পিয়ার।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা এটা ফোর অ্যাম্পিয়ার জেড ফোর। এখন এটা প্রত্যেক গাড়িতে লাগছে এক্সেল জেড ফোর।
এখানে লেখাই আছে আর কি। হুম
এটাও সেম আপনার চার বছরের ওয়ারেন্টি, দু বছর প্লাস দু বছর।
হুম হুম হুম
হ্যাঁ, তো দু বছর গ্যারান্টি, দু বছরের ওয়ারেন্টি।
হুম
হ্যাঁ, তো প্রথম দু বছর যদি, যারা প্রথমে বলে এসেছি, প্রথম দু বছর যদি ব্যাটারি ম্যানুফ্যাকচার ডিফেক্ট হয়, ব্যাটারি আমরা চেঞ্জ করে দেবো, তবে চব্বিশ ঘন্টা টাইম লাগবে।
হুম
চব্বিশ ঘন্টা, হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দু বছর।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আবার দু দু বছর। আচ্ছা হুম
আর বাকি দু বছর একটা পার্সেন্ট ডিসকাউন্ট সেই কোন মাসের উপরে আছে সেই মাস অনুযায়ী একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে।
আচ্ছা, আর সার্ভিস কিছু মানে মানে চার বছরের সার্ভিস ওয়ারেন্টি কিছু থাকে?
সার্ভিস ওয়ারেন্টি কিছু থাকে না, তবে বছরে বাইকের ব্যাটারির ক্ষেত্রে আমি বলছি, বাইকের ব্যাটারির জন্য বাইকের মানে বাইকে ব্যাটারি লাগানোর পরে অনেক দাদা অনেক স্যার তো মাথায় থাকে না যে ব্যাটারি কীভাবে মানে চলছে, মানে লাগিয়ে নিলেও চালাতে শুরু করলো।
হুম একদম
তবে আমার মতে বলে বছরে একবার অন্তত battery check up, health check up করা প্রয়োজন। হ্যাঁ, এখন সবাই তো বিজি, মানে কাজে এতটা ব্যস্ত সবাই, যার জন্য সময় পাওয়া যায় না।
হুম হুম একদম সময় পাওয়া যায় না আর কি। হ্যাঁ
কিন্তু আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমার থেকে নেন বা না নেন, হ্যাঁ, তো এইটুকুনি আমি রিকোয়েস্ট করবো, বছরে একবার অন্তত ব্যাটারি হেলথ চেক আপ করা প্রয়োজন।
প্রয়োজন আর কি। আর তুমি তো মোটামুটি ছ মাসের একটা হেলথ চেকআপ ফ্রিতে দিচ্ছ, তো ছ মাসের পরে যারা করতে চায় তার জন্য মানে ধরো কেউ নিয়ে আসলো, ধরো আমি নিয়ে আসলাম, তার জন্য কত টাকা চার্জে নিতে পারো আর কি মোটামুটি?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, চার্জেস ওই আমরা তো খুব একটা বাইকের ক্ষেত্রে চার্জেস নিই না, খুব বেশি হলে তো পনেরো থেকে কুড়ি টাকা।
হুম
হ্যাঁ, কুড়ি টাকা, হ্যাঁ, হেলথ চেক আপের জন্য একদম একদম নমিনাল প্রাইস।
পনেরো থেকে কুড়ি টাকা জাস্ট হেলথ চেক আপের জন্য, তাই তো? একদম নমিনাল প্রাইস রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি যদি ছ মাস অন্তর অন্তর কেউ আসে তাহলে পনেরো কুড়ি টাকা খরচা করলে চেক আপ হয়ে যাবে।
একদম পনেরো কুড়ি টাকা খরচা করলে প্রতি ছ মাস পর পরে মানে ব্যাটারিটা চেক আপ হয়ে যাবে, হেলথ চেক আপ।
চলো এটার প্রাইস বলো তো, স্কুটির প্রাইস যেটা বললে।
স্কুটির প্রাইস হচ্ছে আপনার এটা মার্কেটে ভ্যালু চলছে নশো পঞ্চাশ হাজার টাকা ভ্যালু চলছে উইথ এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ করার পর।
আচ্ছা আচ্ছা উইথ এক্সচেঞ্জ, হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি এটা বেস্ট প্রাইস হচ্ছে আপনার নশো প্লাস, আপনি যদি বার্গেনিং করার পর আসবেন আমি আরও কমিয়ে দেবো।
বেস্ট প্রাইসে দেবে,
হ্যাঁ, একদম একদম।
আরো কমিয়ে দেবে তাই তো? তো সেটা গেল। নেক্সট এবার বাইকের আরো ব্যাটারি হয় নাকি এই দুটো ব্যাটারি আছে?
বাইকের প্রচুর ব্যাটারি আছে, বাইকের প্রচুর আপনার four ampere, six ampere, seven ampere, তো ফাইভ অ্যাম্পিয়ার, নাইন অ্যাম্পিয়ার, চোদ্দো অ্যাম্পিয়ার, প্রচুর ব্যাটারি আছে।
হুম হুম হুম
মানে বিভিন্ন রকম বাইকে বিভিন্ন হার্লে ডেভিডসনের হচ্ছে চোদ্দো অ্যাম্পিয়ার লাগে, হ্যাঁ, বিএমডাব্লিউ চোদ্দো অ্যাম্পিয়ার লাগে, বিএমডাব্লিউ কিছু ব্যাটারি আছে নাইন অ্যাম্পিয়ার লাগছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার কেটিএম নাইন অ্যাম্পিয়ার লাগছে, বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম ব্যাটারি লাগে।
মানে সুপার বাইক থেকে শুরু করে একদম নর্মাল বাইক, স্ট্রিট বাইক থেকে সব পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, রেসিং কার থেকে, হ্যাঁ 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 রেসিং বাইক থেকে শুরু করে মানে নর্মাল বাইক পর্যন্ত সবই এখানে পাওয়া যাবে, একদম বেস্ট রেটে পাবে।
হুম, আর একদম বেস্ট রেটে পাবে, তাই তো? চলো তাহলে আমরা বাইকের তাহলে বেশি এক্সাম্পল দেখছি না, আমরা দুটো এক্সাম্পল দেখলাম উইথ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট আমরা গাড়িতে গাড়িতে চলে আসি।
হুম
আর গাড়ির ব্যাটারি তো আমাদের মনে হচ্ছে অল্টো থেকে শুরু করে মার্সিডিজ সবই আছে নাকি?
হ্যাঁ, অল্টোতে শুরু করে মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডি, হ্যাঁ, জাগুয়ার, সমস্ত এ টু জেড পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ভারতবর্ষে যে সমস্ত গাড়ি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে গাড়ি চলে, আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সব রকম ব্যাটারি আপনি এখানে পাবেন।
হুম, আচ্ছা তাহলে কয়েকটা এক্সাম্পল একটু দেখিয়ে দাও কি কি রয়েছে এখানে।
এক্সাম্পল আপনার এই যে আপনার এটা আছে, এটা আপনার মাস,
হুম, একটু দেখিয়ে দাও কি কি ব্যাটারি ওখানে হতে পারে। এটা হচ্ছে এক্সাইড ব্যাটারি, হুম হুম,
এটা এক্সাইড ম্যাট্রিক্স, এটা হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটা আপনার বিএমডাব্লিউ, এটা হ্যাঁ ছ বছর ওয়ারেন্টি।
ছ বছর ওয়ারেন্টি নাকি এটা? হুম হুম
এটা মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডিতে লাগে, মানে আপনার সিসির ওপর ডিপেন্ড করে কোন গাড়ি কত সিসি, সেই সিসি ওর ওপরে ডিপেন্ড করে ব্যাটারি লাগে।
হুম হুম, একদম হ্যাঁ।
হ্যাঁ, তো এইটা হচ্ছে সবচেয়ে বেশি সিসি যে সমস্ত গাড়িগুলো সেই গাড়িতে লাগছে এখন। এটা হান্ড্রেড, এটা হচ্ছে একশো অ্যাম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি, একশো অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি এটা?
এ হচ্ছে ছ বছরের ওয়ারেন্টি, ছ বছরের মধ্যে তিন বছরের গ্যারান্টি, মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তিন বছর, আর তিন বছর পার্সেন্ট ওয়ারেন্টি।
হুম, আচ্ছা তো এইগুলো প্রাইস মার্কেটে মোটামুটি কত বিক্রি হয়?
এগুলো প্রাইস মার্কেটে আপনার বিক্রি হচ্ছে আপনার এটার দাম বাইশ হাজার সাতশো টাকা প্রাইস আছে, মার্কেট ভ্যালু আছে এটা আঠেরো হাজার উইথ এক্সচেঞ্জ, আঠেরো হাজার আর সাড়ে আঠেরো হাজার, মানে আঠেরো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ এর পাওয়া যাচ্ছে।
আচ্ছা হুম, আঠারো হাজার সাড়ে আঠারো হাজার পাওয়া যাবে আর কি।
তো আমি মোটামুটি আপনার এটা প্রাইস রাখছি ষোলো হাজার টাকা, হ্যাঁ ষোলো হাজার টাকা উইথ এক্সচেঞ্জ।
ষোলো হাজার। আর মার্কেটে যদি ষোলো হাজার টাকা পেয়ে যায় তখন সেটা আরো আসলে পেয়ে যাবে, তাই তো?
ওর থেকে আমি আরও কমিয়ে দেবো সেটা, হ্যাঁ আরও আরও কম পেয়ে যাবে।
তো মার্কেট তাহলে যারা কিনতে চায় একবার ভেরিফাই করে তারপরে আসবে, তাই
একটা ভেরিফাই করে, একদম একদম মার্কেট যদি কেউ কিনতে চাইলে আমার ভেরিফাই করে আমার এখানে একবার।
তো? এটা দেখা গেলো একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা একশো অ্যাম্পিয়ার টোটোর ব্যাটারিটা পাওয়া যায়, টোটোর ব্যাটারিটা আমরা অতটা মাথা ঘামাচ্ছি না, কারণ টোটোর ব্যাটারিটা একটু মানে চাপের হয়ে যায়।
আর টোটোর ব্যাটারিও তো একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি পাওয়া যায়। এইগুলোতে ফিনান্স তো নিশ্চয়ই হবে তাহলে,
হ্যাঁ এগুলো ফাইন্যান্স হয় নিশ্চয়ই হবে। এটা তো আপনার আমার তো দশ হাজার টাকার ওপরেই হলেই ফাইন্যান্স হবে, তো এটাও ফাইন্যান্সে পাওয়া যাবে, ইএমআই পাওয়া যাবে।
একদম। আর এটা ইএমআই যদি বাজাজ কার্ড থাকে, ভ্যালু থাকে, তাহলে তো জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
বাজাজ কার্ড, কোটাক, মানে আপনার যদি সিবিল যদি ভালো থাকে আপনি কোটাকে আমি করিয়ে দেবো, কোটাকেও করিয়ে দেবো, আর বাজাজ কার্ড থাকলে বাজাজও করিয়ে দেবো।
হুম,
আর আমার এখানে নতুন বাজাজ কার্ড কেউ যদি করতে চায়, আমার এখানে নতুন বাজাজ কার্ডও বানানো হচ্ছে, ফেসিলিটি আছে, সেই ফেসিলিটিও আছে।
বাজাজে করে দেবে, সেই ফেসিলিটিও আছে, মানে কার্ড করিয়ে লোন করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ কাট না, কাট করিয়ে সঙ্গে সঙ্গে লোন পাওয়া যায় না, কাট করিয়ে ওইটা আপনাকে এক মাসে হোল্ড করতে হয়, এক মাস হোল্ড করার পরে তখনই পাওয়া যায়, কাট করে সঙ্গে সঙ্গে।
তার জন্য মানে কারো যদি প্ল্যানিং থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ কারো যদি প্ল্যানিং করে।
আর ধরো আমার মানে আমার ধরো গাড়ি আমি তোমার কাছে নিয়ে এসেছি, ঠিক আছে, তো ব্যাটারি ধরো আমার খারাপ হয়ে গেছে, আমি তোমার কাছে সার্ভিসের জন্য দিয়েছি, তো কোনো রিপ্লেস ব্যাটারি কি তোমরা এখান থেকে দাও, মানে চলার জন্য আর কি?
হুম হ্যাঁ হ্যাঁ এইটা এইটা তো কাস্টমারের আফটার সেল সার্ভিস, সেল করার পর এই সার্ভিসটা আমাকে দিতে হয়।
হুম
দেখা গেল যে কাস্টমারের আপনার ব্যাটারি কোনো কারণে ডিসচার্জ হয়ে গেছে, কোনো কারণে ব্যাটারি বসে গেছে, তখন হ্যাঁ ওয়ারেন্টির মধ্যে আছে, তখন আমরা কি করি, ব্যাটারিটা একটা সাপোর্ট ব্যাটারি দিই, গাড়িটা যাতে না বসে থাকে, গাড়িটা চালানোর জন্য একটা সাপোর্ট ব্যাটারি দিই।
হুম, মানে ওয়ারেন্টির মধ্যেও আছে। হুম হুম হুম, আচ্ছা,
দেওয়ার পরে ওই ব্যাটারিটা আমরা চার্জে বসাই, চার্জে বসানোর পরে যদি দেখা গেলো ব্যাটারিটা প্রবলেম আছে, তাহলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দিই।
হুম হুম হুম
সেটা আপনার চার চাকার ব্যাটারির ক্ষেত্রে আপনার এক সপ্তাহ লাগে, আর দু চাকার ব্যাটারি হলে চব্বিশ ঘন্টা টাইম লাগে, হুম সময় লাগে।
হুম সেটা সময় লাগে আর কি। চলো নেক্সট দেখি, নেক্সট কি আছে। এটা তো একটু যারা হাই সিসির গাড়ি আছে, একটু কম কম বাজেটের, মানে যারা অল্টো ফল্টো চালায় তাদের জন্য একটু দেখি।
হ্যাঁ, এটা হাই সিসির গাড়ি, অল্টো অল্টো গাড়ির জন্য আছে।
এদিকে আছে নাকি?
হুম, অল্টো গাড়ির জন্য স্টক,
স্টক প্রচুর আছে এখানে, মানে ব্যাটারি পুরো ভরে ভরে ব্যাটারি রয়েছে।
অল্টো গাড়ির জন্য আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, চার বছর আছে।
আচ্ছা এইগুলো, এটা পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা পাঁচ বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি আছে। কেউ অনেকে,
আচ্ছা ওয়ারেন্টির উপরে কি পয়সা মানে দামের কোনো ডিফারেন্স আছে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই ওয়ারেন্টির ওপর দামের ডিফারেন্স আছে, এটা সব শোরুমে বলে না।
আচ্ছা
আপনার ব্যাটারি নিয়ে মানে বসিয়ে দিল, একটা অ্যামাউন্ট নিয়ে ছেড়ে দিল। কিন্তু আমি নিশ্চয়ই সবসময় আমি প্রত্যেক কাস্টমারকে রিকোয়েস্ট করবো, আপনারা যখন যে কোনো শোরুম থেকে ব্যাটারি নিতে যাবেন, ওয়ারেন্টি ব্যাপারটা আগে ডিসকাস করবেন, কারণ আপনাকে
একদম। হুম হুম কারণ আমি এখানে দেখছি যেটা, এখানে আটচল্লিশ ফোর্টি এইট মান্থসও আছে, এদিকে সেভেন্টি টু মান্থসও আছে, আর এদিকে সিক্সটি মান্থসও আছে। তো মানে মানে মাস যত বেড়ে যাবে তত পয়সাটাও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ আপনার যখন ওয়ারেন্টি বেশি হবে পয়সাটাও বেশি হবে।
তো সবসময় তো মানে বেশি ওয়ারেন্টি দেওয়াটাই নেওয়া ভালো নাকি?
অনেক কাস্টমার আছে ওয়ারেন্টিটা কম, মানে গাড়ি বেশি দিন রাখতে চায় না, তখন কাস্টমার কম ওয়ারেন্টি চায়, তখন ওই কম ওয়ারেন্টিগুলো দেওয়া হয়। অনেক কাস্টমার আছে দেখা গেল ব্যাটারিটা গাড়িটা লংজিভিটি মানে কেউ দশ বছর বারো বছরের জন্য রাখতে চায়, তখন হ্যাঁ লংয়ে চালাবে, তখনই ওই ছ বছর কখনো আমরা দিই, কখনো পাঁচ বছর দিই।
আচ্ছা অনেক লংয়ে চালাবে আর কি। হুম হুম
হ্যাঁ, তো কাস্টমারেরকে আমরা সাজেস্ট করি, কাস্টমার যেটা চুজ করে সেটা আমরা দিই।
একদম। তো চলো তাহলে মোটামুটি গাড়ির ব্যাপারটা তো মোটামুটি জানলাম। এদিকে অ্যামারনের ব্যাপার ব্যাটারি একটু বলে দাও, অ্যামারন রয়েছে এদিকে।
হ্যাঁ, অ্যামারনও রয়েছে, অ্যামারনও আমরা রাখি। অ্যামারনও অল্টো গাড়ির থেকে শুরু করে বিএমডাব্লিউ, মার্সিডিজ সবই পাওয়া যায়। এটা আপনার অ্যামারনের চার চাকার ব্যাটারি।
হুম
হ্যাঁ, তো অ্যামারনের ক্ষেত্রেও সেম, আপনার তিন বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর আছে, চার বছর আছে, ছ বছরও আছে।
একদম।
তো ওয়ারেন্টিটা এক্সাইডও যেমন আপনার ছ বছর ওয়ারেন্টি আছে, অ্যামারনেরও আছে, এক্সাইডে পাঁচ বছর আছে, অ্যামারনের পাঁচ বছর আছে।
তো আমরা দুরকম ব্যাটারি দেখলাম, তাহলে প্রাইসটা তো বলো, অ্যামারনের আর এক্সাইডের মধ্যে প্রাইস ডিফারেন্সটা কি কিছু আছে?
হ্যাঁ, এক্সাইড আর অ্যামারনের মধ্যে প্রাইস ডিফারেন্স আছে।
আচ্ছা
এক্সাইডের সঙ্গে অ্যামারনের খুবই একটা প্রাইসের ডিফারেন্স নেই, কিন্তু তবুও দুশো থেকে আড়াইশো টাকা ডিফারেন্স আছে প্রত্যেক ব্যাটারি।
হুম দুশো থেকে আড়াইশো টাকা। তাহলে একটু বাইকের ব্যাটারি একটু বলে দাও।
হ্যাঁ, বাইকে অ্যামারন ব্যাটারি, আবার বাইকের ব্যাটারিটা হচ্ছে এক্সাইডের ব্যাটারিতে দাম বেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পঞ্চাশ একশো টাকা বাইকে মানে এক্সাইডের যা দাম আছে, একশো টাকা অ্যামারনের দাম বেশি পাওয়া যাবে।
হুম আর যদি চার চাকা কেউ নেয়?
কিন্তু চার চাকার ক্ষেত্রে কি হয়, চার চাকার ক্ষেত্রে আবার উল্টো, এক্সাইডের দাম বেশি, অ্যামারনের দামটা কম, এরকম ব্যাপার আছে।
আচ্ছা, মানে এরকম ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে শুধু তো আমি দেখছি বাইকের ব্যাটারি, বিভিন্ন ধরনের বাইকের ব্যাটারিও আছে। এটা কি, এটা গাড়ির ব্যাটারি, আর নিচে এটা?
হ্যাঁ, এটা চার চাকার ব্যাটারি, নিচের ওটা চার চাকার ব্যাটারি, এটাও চার চাকার ব্যাটারি।
আচ্ছা হুম
হ্যাঁ, এই যে বাইকের, এগুলো হচ্ছে বাইকের ব্যাটারি, দু চাকার ব্যাটারি।
হুম একদম। তো এটা তো গেলো আমরা ব্যাটারি পোর্শনটা আমরা দেখলাম নতুন ব্যাটারি।
হুম,
একটু সার্ভিসের ব্যাপারটা বলো, পুরোনো ব্যাটারি অনেক দেখছি এদিকে সার্ভিসের রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে এ টু জেড গাড়ি সার্ভিস ব্যাটারি আছে, মানে যা আপনি বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, সব ব্যাটারি সার্ভিস ব্যাটারি এখানে আছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো যখন কোনো ব্যাটারি কাস্টমারের যখন কোনো ব্রেকডাউন হয় বা ব্যাটারি ওয়ারেন্টির মধ্যে আছে, ব্যাটারি কোনো প্রবলেম হবে, আমরা তখন এই ব্যাটারি এখানে সব সার্ভিস ব্যাটারি এইগুলো।
এখানে বাইকের ব্যাটারি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাইকের ব্যাটারিও মাঝে মধ্যে আমরা সার্ভিসের ব্যাটারি লাগিয়ে দিই। দেখা গেল ব্যাটারি কাস্টমারের ব্যাটারি ভালো আছে কিন্তু ইলেকট্রিকের প্রবলেম, যার জন্য এই ব্যাটারিগুলো লাগিয়ে ওনাকে ইলেকট্রিক কাজের ব্যবস্থা আমরা করে দিই।
বড় ব্যাটারিও দেখতে পাচ্ছি রয়েছে, বড় ব্যাটারি এখানে।
হ্যাঁ, এই বড় ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, এই ইনভার্টার ব্যাটারি অনেক দেখা গেলো কাস্টমারের ইনভার্টারের ব্যাটারি খারাপ হয়ে গেল, তখন ওয়ারেন্টির মধ্যে আছে, ওয়ারেন্টি পার হয়ে গেলে তখন এটা কি করি, এটা সাপোর্ট দিয়ে আমরা কাস্টমারের বাড়িতে পেশেন্ট আছে অথবা কোনো কারণে মানে এমার্জেন্সি অফিস আছে, পরীক্ষা আছে, এক্সাম আছে, ঠিক আছে, তখন আমরা কি করি, এটা সাপোর্ট দিয়ে আমি ব্যাটারিটা খুলে নিয়ে এসে ওয়ারেন্টিতে পাঠানো হয়।
হুম হুম আর এখানে গাড়ির ব্যাটারি, বড় গাড়ির ব্যাটারিও তো আছে নাকি?
হ্যাঁ, এটা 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 হচ্ছে লরির ব্যাটারি, লরি ব্যাটারি, হ্যাঁ লরির ব্যাটারি।
লরি ব্যাটারিও আছে।
আমাদের এখানে মানে সমস্ত রকম ব্যাটারি পাওয়া যায়, ও তো ওর জন্য সমস্ত রকম সাপোর্ট ব্যাটারি রাখা হয়।
আর যারা নর্মাল ব্যাটারি ধরো অনেকদিন ধরে ইউজ করছে, ওয়ারেন্টির মধ্যে নেই, তো সেগুলো যদি আনে চেক আপের জন্য বা রিপ্লেস করার জন্য, তো সেগুলো বেস্ট ভ্যালু পাবে,
হ্যাঁ, একশো বার নিশ্চয়ই পাবে। ও আপনার বেস্ট ভ্যালু অন্যান্য, আমি সবসময় বলেছি অন্যান্য শোরুম থেকে আমাদের এখানে সবসময়ের জন্য বেস্ট প্রাইস আশা করি পেয়ে যাবে।
পেয়ে যাবে। তো তাহলে আমরা ভিডিওটা শেষ করি। আর আমাদের ভিউয়ার্স আর যারা নতুন ডিলার্স বা যারা এক্সিস্টিং ডিলার্স আছে তারা যদি ভিডিওটা দেখে তাদের জন্য কিছু মেসেজ দাও।
হ্যাঁ, ছোটো ছোটো যারা ডিলার নিয়ে অন্য অন্য জায়গাতে মেটেরিয়াল নিয়ে সেল, ব্যাটারি নিয়ে সেল করছে, আশা করি আমার এখানে যদি যোগাযোগ করে অন্য অন্য জায়গা থেকে রেট এখানে কম পাবেন এবং এখান থেকে রেট নিয়ে ব্যাটারি নিয়ে অনেকটা প্রফিট করতে পারবে।
হুম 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 আর সার্ভিসটাও যদি ভালো পাবে।
হ্যাঁ, সার্ভিসটাও ভালো পাবে
আর যারা ভিউয়ার্সরা দেখছে, মানে যারা ইন্ডিভিজুয়াল গাড়ি বা যারা বাইক যারা চালায় আর কি, তারা যারা দেখছে।
ইন্ডিভিজুয়াল। হ্যাঁ, তারাও তো এবারে এটা ডিসকাউন্ট পাবে এবং সার্ভিসও ভালো পাবে, সেটা প্রথমে বলেছি, এখনও বলছি। এবং আমার দু হাজার নয় থেকে আমার কাজ করছি এবং কাজে আমাকে অনেকে চেনে, বাঘাযতীন, যাদবপুর, কসবা, ঢাকুরিয়া, বালিগঞ্জ, আমাকে প্রচুর চেনে লোক।
হুম হুম
তো আমার রেফারেন্সে কাস্টমার বেশি, তো আমি সবসময় বলবো। তো আমার নাম বিধান মণ্ডল, আমার আগের নাম্বার ছিল nine zero five double one two seven one five zero, ওই নাম্বারটা নেই, ওই নাম্বারটা আপনারা কেউ যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করেন eight two seven six eight double two eight one five এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সার্ভিস আমার সবসময়ের জন্য ভালো সার্ভিস পাবেন।
আর তোমাদের কি একটাই ব্রাঞ্চ আছে নাকি আরও একটা ব্রাঞ্চ আছে?
আমাদের একটা ব্রাঞ্চ আছে সাউথ সিটির পাশে, কার্যনগরে, একদম সাউথ সিটির পাশেই, আমাদের মলের পাশে আমাদের একটা আরেকটা ব্রাঞ্চ আছে।
মানে মলের পাশেই আর কি। আচ্ছা, তা দুটো অ্যাড্রেসই তাহলে আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা আসবে যে কোনো এরিয়া থেকে যে কোনো একটা জায়গায় গেলেই হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে ভিডিওটা শেষ করি।
একদম একদম, যেখানে একটা জায়গায়।
আর ভিউয়ারদের জন্য কিছু বলো, আর কি ঈদের কিছু অফার দিতে হবে তো নাকি? গিফট অফার আর কি দেবে?
তো অফার তো দেওয়ার ইচ্ছা আছে, সামনে চৈত্র মাস আসছে, তো আমি চেষ্টা করছি কাস্টমার যাতে আমার কাছে আসছে এবং আমি কাস্টমারকে হ্যাপি করার জন্য দেখছি কিছু অফারও চেষ্টা, মানে সামনে ভিডিওতে, সামনের ভিডিওতে কিছু ডিসকাউন্ট এবং কিছু অফার দেওয়া চালু শুরু করবো।
হুম, ডিসকাউন্ট আর কি।